আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জেএনজি ফ্যামিলিতে। আজকে আমরা চলে আসলাম ভোলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র, শাহবাজপুর পর্যটন কেন্দ্র তুলাতলি ভোলা। তো আপনারা দেখতে পাইতেছেন এখানে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির একটি সোসাইটির একটি ব্যানার টানানো, কারণ এখানে আজকে রেড ক্রিসেন্টের একটা অনুষ্ঠান চলতেছে। তো আমরা আজকে আপনাদের জন্য এখানে সকল প্রকার ভিডিও ভিতরে ইনসাইডে আউটসাইডে সব দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক ভিতরে কাটানোর মতো একটা মুহূর্ত এখানে। তো বন্ধুরা, যারা সুন্দর সময় কাটানোর জন্য এই ভোলা তুলাতলি আসতে চান, ভোলা সদর থেকে আপনি আসতে পারেন, সিএনজি আছে, অটো আছে, চাইলে বাইকেও আসতে পারেন, বিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আসতে পারবেন। এখানে এখানে আসার পর খুব একটা খরচ নাই, কারণ এখানে সামান্য ক্যান্টিন আছে, আপনি লাঞ্চ করতে পারবেন, লাঞ্চের ব্যবস্থা নাই, আপনি চাইলে লাঞ্চ নিয়ে আসতে পারেন সাথে। এখানে মোটামুটি ভালো সময় কাটাতে পারবেন লাঞ্চ যদি নিয়ে আসেন। দুপুরের পরেও আপনি দুপুরের পরে বিশেষ করে রোদ যখন একটু কমে তখন পরিবেশটা আরও সুন্দর। বা কেউ যদি চান বন্ধু বান্ধব অথবা কাপড় নিয়েও আসতে পারেন, এখানে সময় কাটানোর মতো সেই ব্যবস্থা আছে। এটা হচ্ছে